জন্য।
বরবাদ কেন দেখবেন? বরবাদের ভিতরে আছে কি?
বরবাদটা যেটা ট্রেলার দেখে দেখেছি যে একটু ভিন্নধর্মী সিনেমার মতো লেগেছে, আর সাকিব খান একটু ভিন্নভাবে নিজেকে প্রেজেন্ট করছে, তো এটা দেখার জন্যই আসা।
কবে থেকে শাকিব খানের সিনেমা দেখেন?
ছোটবেলায় তো দেখতাম, মাঝখানে দেখা হয় নাই। আবার হচ্ছে তুফান দিয়ে দেখলাম যে ভালোই কাজ করছে, তুফান, প্রিয়তমা, তো এর জন্য বরবাদটা দেখা হচ্ছে।
আচ্ছা, এই যে বরবাদে কিন্তু অভিনয় করেছে কলকাতার নায়িকা থেকে শুরু করে বিষ্ণু অনেকেই আছে, কিন্তু ওখানে কার অভিনয় সব থেকে বেস্ট ছিল? যদি আপনাকে একটু প্রশ্ন করেন যে ট্রেইলার তো অবশ্যই দেখেছেন, কার টানে আসলেন? শাকিব খানের টানে আসলেন নাকি আপনি ইন্ডিয়ান নায়িকার টানে আসছেন নাকি নায়িকার টানে আসছেন? কার টানে আসছেন?
আমি আসলে বাংলাদেশের সিনেমার টানে আসছি। আমার হচ্ছে নায়ক নায়িকা এবং বাংলাদেশের গল্পগুলো এখন অনেক ভালো দেখা যাচ্ছে, তো আমাদের সিনেমাগুলো আমরা যদি না দেখি তাহলে তো আসলে সিনেমা হলগুলো কিভাবে দেওয়া হবে?
আচ্ছা, তার সাথে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা একটা দেখেছি, আপনিও দেখেছেন, সবাই দেখেছে যে ডায়লগটা এখনো অনলাইনে ঘুরছে। এমন কোন ডায়লগ এখনো শাকিব খান ডায়লগটা ঘুরছে, ডায়লগ শুনে অবশ্যই কিন্তু হলে আসছে, দর্শকরা আসছে, কিন্তু কোন ডায়লগ ঘুরছে?
আসলে আমি ডায়লগ জানি না কোনটা, কিন্তু আমার ট্রেইলার ইভেন গল্প সবার কাছে যেটা শুনেছি যে ভালো করেছে, ভিন্নধর্মী, এর জন্যই এসেছি দেখতে।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখি যে শাকিব খানের কোন কোন সিনেমা আপনার দেখা হয়?
দেখা হয়নি।
কোন কোন সিনেমা আগে, যেমন প্রিয়তমা, তারপর তুফান, তারপর হচ্ছে আপনার রাজকুমার, কোন সিনেমাটা আপনার দেখা হয়েছে? কবে থেকে শাকিব খানের সিনেমা দেখেন?
ও প্রিয়তমা দেখেছি আর হচ্ছে তুফান দেখছি।
আচ্ছা, এখন কি মনে করেন তুফানের থেকে বেস্ট সিনেমা হলো বরবাদ?
ইনশাল্লাহ আশা রাখতেছি।
আর আপনারা কি বরবাদ 2 চান?
জি ইনশাল্লাহ, যদি এটা ভালো লাগে তাহলে তো অবশ্যই চাই। যত ভালো সিনেমা হবে ইন্ডাস্ট্রিতে ততই তো ভালো।
তার সাথে কিন্তু অনেক সিনেমাই কিন্তু মুক্তি পেয়েছে আমাদের, আর নিশু ভাইয়ের দাগি, তারপর জঙ্গলি, তারপর হচ্ছে জিন 3। কোন সিনেমাটা বরবাদের পরে আপনারা তো প্রশ্ন করেছে কোন সিনেমাটা দেখবেন?
আমি এটার পর দাগি দেখবো।
আচ্ছা, দাগি কেন দেখবেন? নিশু ভাইয়ের প্রেমে পড়ছেন নাকি আপনাকে প্রশ্ন করেছে শাকিব খানের প্রেমে পড়েছেন নাকি নিশু ভাইয়ের প্রেমে পড়ছেন? কার প্রেমে পড়ে হলে আসা হয়েছে?
আমি বাংলা সিনেমার প্রেমে পড়ছি, এরপর দাগি দেখবো, তারপর সিয়ামেরটা দেখবো, তারপর চক্কর দেখবো, আমি সবগুলাই দেখবো।
আচ্ছা, এরপরে কিন্তু আপনাকে তো প্রশ্ন করা যায় যে নিশু ভাইকে কেমন লাগে আপনার?
ভালো লাগে অবশ্যই, কাজ ভালো, এর জন্যই মানুষ দেখতে আসে।
আচ্ছা, আর নিশু ভাইয়ের নেক্সট সুপারস্টার কে? শাকিব খানের পরে আপনার মাথায় কে?
সুপারস্টার সবাই, যারা কাজ করে সবাই সুপারস্টার, সবাই সুন্দর কাজ করে।
শাকিব খানের ছবি কবে থেকে দেখা যায়?
বুঝিনি আপনার প্রশ্ন।
কতদিন আগে থেকে শাকিব খানের ভক্ত হয়েছেন? ছোটবেলা থেকে নাকি?
না, আমি আসলে ভক্ত বলতে না, আমি হচ্ছে ভালো সিনেমা হইলেই সেটা দেখতে আসি। সেটা হচ্ছে সাকিব খান হোক, নিশু হোক, যেই হোক।
সবসময় সবাই বলছে শাকিব সিনেমা ইনশাআল্লাহ বাজে এখন 80% লোকজন দেখছে, এটার কারণ কি?
হ্যাঁ, এটা কারণ হচ্ছে ভিন্ন ধর্মী গল্প আসছে, সুন্দরভাবে গল্প আসছে, মানুষ যেটা চেয়েছে দর্শকের চাহিদা অনুযায়ী গল্প আসছে।
ঈদে কুরবানিতে কিন্তু আপনার তাণ্ডব নামে একটা সিনেমা আসছে, আর রায়হান রাফির শুটিং চলছে। বরবাদের কিন্তু রেকর্ড ভেঙে ফেলবে আপনার তাণ্ডব শাকিব খানের, ওইটা কি দেখা হবে?
ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হবে।
হ্যাঁ,
আর আমরা চাই অবশ্যই ভালো ভালো কাজ আসুক, একটা রেকর্ড আরেকটা ভাঙবে এটা না চিন্তা করে আমরা চিন্তা করতে পারি যে আমাদের ইন্ডাস্ট্রি আরো ভালো দিকে যাচ্ছে।
আপনাকে যদি প্রশ্ন করা যায় যে শাকিব খানকে কি বলিউডের সাথে তুলনা করা যায়?
বলিউড হলিউড দের সাথে তুলনা করা না, আমাদের ইন্ডাস্ট্রিটাই আসলে এত আগায় যাচ্ছে, এটাই হচ্ছে বড় কথা।
আচ্ছা, আর আপনি কোন জায়গা থেকে আসা হয়েছে?
নায়িকার অভিনয়টা কেমন ছিল?
জি,
নায়িকার অভিনয়টা কেমন ছিল?
কোনো মুভি দেখেন নাই?
আমি তো এখনো দেখি নাই, প্রিয়তমা দেখেছি, তখন অভিনয় ভালো লেগেছে।
প্রিয়তমা দেখছেন?
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসা হয়েছে?
আমি মোহাম্মদপুর থেকে আসছি।
মোহাম্মদপুর কি হল নেই?
আসছে, টিকিট পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এখন কি টিকিট পেয়েছেন আপনি?
জি,
আচ্ছা, টিকিট পেয়েছেন। কতদিন পরে যুদ্ধ করে শাকিব খানের টিকিট পেয়েছেন?
ঈদের সময় তো পাই নাই, আজকে পেয়েছি, তো তারপরে আসা হচ্ছে।
আর কালকে আমরা একটা বসুন্ধরা সিটিতে দেখেছি, একজনের শাকিব খান সিনেমা দেখার জন্য গোলাপ ফুল নিয়ে আসছে হাত ভরে। আপনি কি গোলাপ ফুল কি দেখার পরে কি আবার নিয়ে আসবেন?
তো আগে দেখি তারপর বলতে পারবো।
আচ্ছা, যারা বরবাদের ভক্ত আছে, তারা দেখেনি, তাদের টিকিট পাচ্ছে না, ওনাদের জন্য কি বলবেন?
টিকিট খুঁজুক, ইনশাল্লাহ পাবে।
আর যারা শাকিব খানের পিছনে লেগে কথা বলতেছে, বরবাদ আটকানোর ব্যবস্থা করেছিল, যদি সেন্সর আটকে দেওয়া হতো তাহলে কিন্তু আপনারা দেখতে পারতেন না, সে বিষয়টা কেউ দেখবে না, কি বলবেন?
আসলে পিছিয়ে লাগালাগি তো কিছু নাই, আসলে হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি ভালো জায়গায় যাক, সেটা সাকিব খান হোক, নিশু হোক, সিয়াম হোক, এটাই হচ্ছে আমাদের কাম্য। এই কারো জন্য কারোটাই যেন নষ্ট না হয়, আসল কথা আমাদের ইন্ডাস্ট্রিটা যেন বহুদূর আগায় যায়।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম আফরিন,
আচ্ছা, কি করেন আপনি?
আমি একটা কোম্পানিতে জব করতেছি।
ওকে, ঠিক আছে।
ফিউচারে নিজেকে নায়িকা হওয়ার ইচ্ছা কখনো জেগেছে না?
না, এখনো জাগে নাই।
আচ্ছা, আপনার বড় পর্দায় কাজ করবেন নাকি যদি আপনার অফার আসে বড় পর্দায় অফার আসে, আর যদি আপনার ছোট পর্দায় অফার আসে তাহলে কি কাজ করবেন?
ছোটবেলায়?
আসলে আমার এখনো নায়িকা হওয়ার ইচ্ছা নাই, যদি অফার আসে তখন ভেবে দেখবো। আর আমার মনে হয় যে মানুষ ছোট থেকেই বড় হয়, তো আমার মনে হয় যে কোনো কিছু বড় জায়গায় গেলে আগে ছোট জায়গায় যেতে হয়, শিখে তারপর ওই জায়গায় যেতে হয়। কারণ হচ্ছে অপরচুনিটি আমার যোগ্যতা থাকলে আসবে।
শাকিব খানকে কতটুকু ভালোবাসেন?
আমার ভালোবাসা বাসি নাই, আমি বাংলা সিনেমাকে ভালোবাসি।
কতটুকু শাকিব খানকে ভালোবাসেন না?
আচ্ছা, আপু, এই সিনেমা যদি ভালো না লাগে তাহলে কি করবে?
আমার তো মনে হচ্ছে ভালো লাগবে, আমি যতদূর শুনছি, তারপরে না লাগলে তখন বুঝতে পারবো। Thank you.